জাতীয় ফুল shapla, সেটা যে খাওয়া যায়, এই জিনিসটা অনেকেই জানে না। এবং আমি যখন কয়েকটা recipe shapla দিয়েছিলাম, এটা আসলে আমি ফেসবুকে দিয়েছিলাম, তখন অনেকেই আবার এটা নিয়ে প্রশ্ন করছে যে এটা খাওয়া যায়, কিভাবে খাওয়া যায় জানতাম না। তো আসলে shaplaটা কিন্তু অনেকটা মজা এবং এটা রান্না করে যারা খেয়েছে বা যারা খায় shapla, তারা জানে যে shaplaটা কত মজা। আমরা shapla বিশেষত বর্ষাকালে পেয়ে থাকি, আর এটা বর্ষাকালে যখন পাই তখন আমরা চিংড়ি মাছ দিয়ে, তারপরে ইলিশ মাছ দিয়ে খেতে বেশি পছন্দ করি। তারপরে দেখা যায় যে এটার সাথে নারকেল বাটা বা সরিষা বাটা দিই। আর shaplaটা ভাজি করে খেতেও কিন্তু খুব মজা লাগে। তো shaplaটা অনেকেই রান্নার প্রসেসটা অনেক সময় জানে না। আমি কিন্তু এ পর্যন্ত অনেকগুলো shaplaর ভিডিও দিয়েছি, সেটা সবগুলোই ফেসবুকে দিয়েছিলাম বেশিরভাগ। কিভাবে shaplaটাকে প্রসেসিং করতে হয় সব কিছু দিয়ে করেছিলাম। তো আজকে আমি নর্মালি একটা রান্না করতেছিলাম shapla, সেটা ভাবলাম যে শেয়ার করি আপনাদের সাথে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারেন। তো আমি shaplaটাকে প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে এটাকে একটু ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নেওয়া বলতে এটাকে জাস্ট একটু গরম পানিটা যখন বলক আসছে তার মধ্যে আমি ছেড়ে দিয়ে এটাকে ছেঁকে নিয়েছি, তাহলে হয়ে যায়। এটা থেকে যে একটা কষ থাকে কালো, এটা বের হয়ে যায়। তা আমি shaplaটা আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। তা আমি কড়াই এখানে কিছুটা তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি আর একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে বাটা মশলা ব্যবহার করলাম, একটু পেঁয়াজ বাটা, একটু কাঁচামরিচ বাটা আর একটু রসুন বাটা দিয়ে মশলাটাকে একটু ভালো করে ওটার সাথে ভেজে তার মধ্যে গুঁড়া মশলাটা দিলাম, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। আর কোনো মশলা এখানে দিতে হবে না। আর আমি এটা চিংড়ি মাছগুলো আজকে ভাজি নেই, আমি চিংড়ি মাছগুলো মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু চিংড়ি মাছ আসলে এতটা সময় লাগে না সিদ্ধ হতে, মশলার সাথে দিলে এটা কষানো হয়ে যাবে। তারপর আমি সে ভাপিয়ে রাখা shaplaটা দিয়ে দিব, দিয়ে এটার সাথে আরেকটু কষিয়ে নেব। আর আমি আজকে এটা সরিষা বাটা দিয়ে করতেছি, আপনারা চাইলে এটা নারকেল বাটা দিয়েও করতে পারেন। নারকেল বাটা দিয়েও কিন্তু এটা অনেকটা মজা। তো আমার হাতের কাছে নারকেল বাটা ছিল না, যার জন্য আমি আসলে সরিষা বাটাটা দিলাম। আমি shaplaগুলো দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু shapla একটু নরম তরকারি, এটার মধ্যে কিন্তু পানির ব্যবহার তেমন একটা লাগে না। তাছাড়া আমি এটাকে একটু ভাপিয়ে নিয়েছিলাম, তো এটা খুব শর্টকাটে হয়ে যাবে। আমি এটা ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। দেখুন, এটা থেকে মোটামুটি পরিমাণ মতো অনেকটা পানি উঠে গেছে। তা আমি আর সামান্য একটু পানি দিব, দিয়ে এটাকে রান্না করে নামিয়ে নেব, তাহলে হয়ে যাবে। আর সরিষা বাটাটা দিব, আপনারা মশলাটা যখন কষানো হবে সরিষা shaplaর সাথে ভালো করে, তখন আমি এই সরিষা বাটাটা দিয়ে দিচ্ছি। তো সরিষা বাটাটা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি জাস্ট এটাকে একটু নেড়ে চেড়ে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব, তাহলে আমার shaplaটা রান্না হয়ে যাবে। এটা খুব ইজি একটা recipe. তো আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।